আমি দেখাবো ছবিটা কিছুক্ষণের মধ্যে। গুলজারকে নিজেদের হেফাজতে পেয়েছে পুলিশ এবং কিছুক্ষণ পরে তাকে কিন্তু বের করে আবারও লালবাজারে নিয়ে যাওয়া হবে পরবর্তী তদন্ত রয়েছে সেই তদন্ত পর্যায়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আরেকটা বিষয় যেটা জানাচ্ছিলাম তোমাকে, আলিপুর আদালতে আজকে সরকারি আইনজীবী তিনি যে বিষয়টা জানিয়েছেন পুলিশের কাছে যে মুঙ্গের থেকে অস্ত্র এসেছিল, বিহারে যেতে হবে টিমকে এবং এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার মাঝে কিন্তু আর অনেকে রয়েছে এবং তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। এবং এই গুলজার সে হচ্ছে প্ল্যান মেকার, গুলজারকে বের করা হচ্ছে দেখতে পাচ্ছ।
বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে আমরা যে রাজনীতি শিখেছি, সেই রাজনীতিটা আমার মনে হচ্ছে কোথাও যেন ওই জায়গাটা একটু বিঘ্নিত হচ্ছে। কারণ মানুষ আমাদের থেকে সরে যাচ্ছে। কেন সরে যাচ্ছে সেটা আমাদের কারণ অনুসন্ধান করতে হবে। আর দ্বিতীয় কথা, মমতাদির যে লক্ষ্য, যে উদ্দেশ্য, যে যতক্ষণ জনগণ আছে ততক্ষণ আমাদের দল আছে, ততক্ষণ আমরা আছি, সেটা বোধহয় কোথাও একটা ডিফার করছে ওই সমস্ত অঞ্চলে। আমার মনে হয় এটা দলের আরেকটু গুরুত্ব দিয়ে দেখা উচিত। আর দলের যারা সোকল্ড লিডারশিপ আছেন দক্ষিণ কলকাতার, তাদেরকেও একটু গুরুত্ব দিয়ে দেখা উচিত।
আপনি 107 নম্বর ওয়ার্ডের এই যে দুষ্কৃতীরাজ বা এই যে দৌরাত্ম্য আবার নতুন করে মাথাচাড়া দিচ্ছে, সেটার বিরুদ্ধে লড়াই করছেন।
দেখুন, আমার ওখানে বাড়ি, দল বলুক না বলুক আমি তো ওখানে বাড়ি বিক্রি করে অন্য জায়গায় চলে যাব না। আমাকে দলের জেলা সভাপতি দেবাশিস কুমার ওই ওয়ার্ডে মাথা গলাতে বারণ করে দিয়েছিলেন। আমি সেখানে মাথা গলাই না রাজনৈতিক দিক থেকে, কিন্তু ওখানে একাধিক সংগঠনের সঙ্গে আমি যুক্ত। ওখানে মানুষ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে মানুষের সম্পর্ক আছে। কাজেই দেবাশিস কুমার বলুক না বলুক, আমাকে ওখানকার মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের ভালো মন্দ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। সুতরাং আমি যতক্ষণ বাঁচবো চেষ্টা করব মানুষের সঙ্গে থেকে কাজ করবার।
আমার সঙ্গে স্বরূপদার সম্পর্ক কিছু খারাপ নয়। উনি আমার বোর্ডের চেয়ারম্যান, আমি ওনাকে শ্রদ্ধা করি, আমি ওনার সঙ্গে কাজ করি এবং আমরা যখন পৌর প্রতিনিধিরা বসি, মিটিং হয় বোরোতে, তো উনি আমাকে সাপোর্ট করেছেন, এরকম কোনো অসুবিধা হয়নি।
ওনার সঙ্গে কোনো সমস্যা নেই তাহলে?
না, কিসের সমস্যা, কোনো সমস্যা নেই।
উনি কি এরকম হয় যে উনি আগে এখানে কাউন্সিলর ছিলেন, তাই এই ওয়ার্ডটা কোনোভাবে আপনি নতুন কাউন্সিলর এসছেন, আপনাকে দায়িত্ব ছাড়ছেন না, এরকম কি কিছু হয় যে কাজের ক্ষেত্রে অনেকে হয় যে এই ওয়ার্ডটা কেন্দ্রিক ওনার অ্যাক্টিভিটি ছিল 107-এ, এখন হচ্ছে আপনি এসছেন বলে কাজের ক্ষেত্রে আপনাকে জায়গা ছাড়া, সেইটা?
দেখো, উনি বোরোর চেয়ারম্যান, ওনার তো ভালো তো, এটা তো আমার বড় সাপোর্ট যে আমি ওয়ার্ডের কাউন্সিলর, আমার ওয়ার্ডটাকে যদি উনি টেক কেয়ার করছেন বা উনি দেখছেন, this is plus point for me.
I think so I can do better work with him.
Promoting নিয়ে কোনো গন্ডগোলের কথা কি আপনি স্বীকার করেন? এখানে কোনো গন্ডগোল হয়?
না, আমি ওগুলো দেখি না, কাউন্সিলর এগুলো দেখার কাজ নয়, ওইসব আমি দেখি না। কি প্রমোটিং কর্পোরেশন দেখে, কর্পোরেশন দেখে, ওইসব আমার দেখার কাজ নয়, ওগুলো আমি জানি না।
এখানে কোনো গন্ডগোল প্রমোটিং নিয়ে কিছু হয় না?
না না, কোনো কিসের গন্ডগোল হয়, আমাদের কেউ ওইসব নিয়ে কোনো যুক্ত নেই, বা আমি এগুলো দেখি না, এগুলো আমার, this is not my job.
এলাকার মানুষ কি আতঙ্কে আছেন এই ঘটনার পর?
না, এরকম এখনো পর্যন্ত, এটা তো ঘটনাটা পরশু দিনই ঘটেছে, তো আজকে তো সানডে, কালকে আমি ছিলাম না, তো এখনো সেরকম অর্থে কিছু।
সুশান্ত ঘোষের সঙ্গে এখানে কোনো সমস্যা তার নেই এবং যে ঘটনাটা হয়েছে সেটা দুঃখজনক। পুলিশ যে কাজ করছে সেই কাজটা অন্তত পুলিশ গ্রেপ্তার করেছে এবং তিনি মনে করছেন যে সাধারণ মানুষের সঙ্গে কাজ করার জন্য এই এলাকাতে Sushanta Ghosh যেহেতু বড় চেয়ারম্যান, তাই কোনো অসুবিধে হওয়ার কথা নয়। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।